শরীয়তপুর সদর উপজেলার চন্দ্রপুর ইউনিয়ন ইসলামিক ফাউন্ডেশনের তত্ত্বাবধানে পরিচালিত সাবেক গাজীপুর সরকারি পুকুরপাড় দারুল আরকাম ইবতেদায়ী মাদ্রাসার উদ্যোগে বার্ষিক ওয়াজ মাহফিল 29/12/2024 তারিখ রোজ রবিবার অনুষ্ঠিত হয়। উক্ত ওয়াজ মাহফিলে সভাপতিত্ব করেন আলহাজ মাওলানা আবুল বাশার সাহেব, অধ্যক্ষ, চন্দ্রপুর মাজিদিয়া ইসলামী আলিম মাদ্রাসা। প্রধান বক্তা ছিলেন বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ মুফতি মোহাম্মদ সাইফুর রহমান সাইদি। আলোচক BTV, Desh TV, Deepto TV, channel 24 সহ অন্যান্য স্যাটেলাইট টিভি, Bangladesh বেতার সহ অন্যান্য চ্যানেলসমূহ। এছাড়াও বিশেষ বক্তা হিসেবে ছিলেন মুফতি মোহাম্মদ ইলিয়াসুর রহমান সাহেব, মুহতামিম দারুল কোরআন আরাবিয়া মাদ্রাসা, গঙ্গানগর। Maulana Abul Barakat Mohammad Al Amin, field super officer, Islamic foundation, Shariatpur Sadar. ইমাম ও খতিব আল মদিনা জামে মসজিদ, Dhaka. মাওলানা মোহাম্মদ জিয়াউল হক, আরবি প্রভাষক, শরীয়তপুর কামিল মাদ্রাসা। হাফেজ মাওলানা মুস্তাকিম বিল্লা, ইমাম প্রশিক্ষক, শরীয়তপুর ইসলামী ফাউন্ডেশন। উক্ত ওয়াজ মাহফিলে ইসলামিক সঙ্গীত পরিবেশনা করেন মাওলানা আহসান হাবিব পেয়ার। মাহফিল পরিচালনা করেন মুফতি মাইনুদ্দিন মিয়া, হাফেজ সুলাইমান নোমানী, হাফেজ জোবায়ের আহমেদ, হাফেজ আবির আহমেদ, মোহাম্মদ কামরুল হাসান।